হ্যালো বন্ধুরা, আরও একবার আপনাদের সামনে আজকে একটি ছোট্ট টপিক নিয়ে শুরু করব, যেটি একটি ঘাস। এই ঘাসটির নাম আপনারা অনেকেই শুনেছেন, যেটা হলো নেপিয়ার ঘাস। এই নেপিয়ার ঘাসটি খুব একটি পপুলার ঘাস, এটার নাম আপনারা অনেকেই শুনেছেন। এটি আমাদের এনবি গোট ফার্মে রয়েছে। এই ঘাসটি একবার রোপণ করলে সারা বছর কাটতে পারবেন। এই ঘাসটি চাষ করা অনেক কম খরচায় চাষ করা যায়। একবার রোপণ করলে আর এটাকে নতুনভাবে রোপণ করতে হবে না, কন্টিনিউ দশ বছর চলবে। শুধু কাটার পরে জল একটু সার দিলেই এটি আবার নতুনভাবে বেড়ে উঠবে। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে এগুলো সাত দিন আগের কাটা এবং এগুলি আবার নতুনভাবে বেড়ে বেরিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন এগুলো এখনই কাটা হয়নি, এগুলোর হাইট প্রায় ছয় সাত ফুট হবে। এই ঘাসটি রঙও খুব সবুজ এবং ডাঁটাগুলোও খুব নরম হয়, যেগুলো সহজেই ভেঙে যায়। এবং এই ঘাসটির প্রোটিন মাত্রা অনেক বেশি, এর মধ্যে চোদ্দো পার্সেন্ট প্রোটিন রয়েছে, যেটি সাধারণ ঘাসের মধ্যে নেই। তো এটি এনবি গোট ফার্মে অ্যাভেলেবেল এই ঘাসটি। যদি এর কাটিং কেউ পেতে চান তো আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন অথবা এনবি গোট ফার্মে এসে যোগাযোগ করতে পারেন। আমার এই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে আমাদের পরের ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। বাই বাই, টাটা। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরে।